আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেন এক ভাই কমেন্ট করতেছে, ভাই পারলে আপনি আপনার ফুল ব্যালেন্সের অ্যামাউন্টে ট্রেড করে দেখান, ঠিক আছে? আর ভাই আপনি ট্রেডিং পারলে আপনার জন্য কোনো ব্যাপারই না, ঠিক আছে? ফুল ব্যালেন্সে ট্রেড করে আর মার্কেটের মধ্যে ভালো অপরচুনিটি পেলে, দেন ভালো একটা সুযোগ পেলে, দেন এক ট্রেডের মধ্যে সারাদিন এত ট্রেড করে লাভ নেই, ওভার ট্রেড থেকে সবাই বিরত থাকবেন, ঠিক আছে? এক ট্রেড ট্রেডের মধ্যে এক ট্রেড করলেই দেন এনাফ, ঠিক আছে? এত লোভ করবেন না। আর যারা বাইনারিতে প্রথম প্রথম আসে দেন তারা একটু প্রথমে লোভই করে, ঠিক আছে? দেন এই লোভের কারণে কিন্তু তারা বাইনারি ট্রেডিংয়ে টিকতে পারে না, ঠিক আছে? কোনো রকম ট্রেডিংয়ে টিকতে পারে না। দেন বাইনারি হচ্ছে দেন শর্ট টাইম ট্রেডিংয়ের জন্য, ঠিক আছে? আর লং টাইমের জন্য আপনার ফরেক্স, ঠিক আছে? দেন এটার মধ্যে হিউজ টাইম আপনার সময় দিতে হবে, ঠিক আছে? দেন লার্নিংয়ের পিছনে। আর আপনারা বাইনারি দেন এটা আহামরি কঠিন না, কিন্তু পারলে সহজ, ঠিক আছে? আর এটা যে বলবো একবারে সহজ, দেন এটাও না, ঠিক আছে? আপনাকে নিয়ম মাফিক শিখতে হবে, ভালো একটা মেন্টর ধরে শিখতে হবে, ঠিক আছে? আর দেন আমি যেটাতে বলতেছিলাম, এক ভাই কমেন্ট করতেছিল, ঠিক আছে ভাই পারলে আপনার ফুল ব্যালেন্সের অ্যামাউন্টে ট্রেড করে দেখান, ঠিক আছে? দেন $1000 ডিপোজিট করলাম এইমাত্র, দেন ভালো একটা মার্কেট অপরচুনিটি পাইলে দেন আমরা একটা ট্রেড করবো, ঠিক আছে? শুধু একটা ট্রেডই করবো, দেন আজকে সারাদিন কিন্তু ট্রেড করি না, ঠিক আছে? ভালো একটা মার্কেট পাইলে একটা ট্রেডই করবো শুধু, ঠিক আছে? আর আপনারা আমাদের সাথেই থাকুন। দেন ভালো একটা মার্কেট পেলে দেন খোঁজাখুঁজি করার পর একটা মার্কেট পেয়ে গেলাম, দেন আমরা ফুল অ্যামাউন্টের ট্রেড লাগিয়ে দিলাম, ঠিক আছে? একটা আপ ডিরেকশনের জন্য একটা ট্রেড করে নিলাম, ঠিক আছে? আর দেন ট্রেডটা কী কারণে করলাম দেন এখানে এক্সপ্লেন করবো না, ঠিক আছে? আপনারা কমেন্টে বলবেন ট্রেডটা কী কারণে আপ ডিরেকশনের জন্য ট্রেড নিলাম, ঠিক আছে? ফুল ব্যালেন্সের ট্রেড নিয়ে নিলাম, দেখা যাক কী হয়, ঠিক আছে? আর 47 সেকেন্ড আছে, দেন আপনারা ট্রেডটা দেখতে থাকুন।
No, I'm here to stay, 'cause me, if I was to ever.
দেন আমার ফুল কনফিডেন্স, বিশ্বাস, ঠিক আছে? ট্রেডটা কিন্তু আপ ডিরেকশনে আপই যাবে, ঠিক আছে? আর কেন ট্রেডটা আপে নিলাম দেন আপনারা একটু কমেন্টে বলেন, ঠিক আছে? আপনারা যদি লজিকটা জানেন। আর কেন এটা আপ ডিরেকশনে ট্রেড নিলাম দেন এটা এক্সপ্লেন আজকে করবো না, দেন সামনে কোনো এক ভিডিওতে করবো, ঠিক আছে? আর আপনারা যদি বুঝতে পারেন কী জানেন কী কারণে আপ ডিরেকশনে ট্রেড নিলাম দেন আপনারা কমেন্টে বলবেন, ঠিক আছে? আর এই লজিকটা নিয়ে সামনে ভিডিও আসতেছে। গাইস আমি বলছিলাম না, দেন সারাদিনের মতো ট্রেডের মতো ট্রেড করলে একটা যথেষ্ট, ঠিক আছে? এত ট্রেড করে সারাদিন লাভ নেই। ওভার ট্রেড থেকে সবাই বিরত থাকবেন, ঠিক আছে? ওভার ট্রেড করে কেউ প্রফিট থাকতে পারবেন না, দিন শেষে লসই করতে পারবেন, ঠিক আছে? লসই করবেন। আর প্রফিট সবাই করতে পারে, ঠিক আছে? দেন প্রফিট ধরে রাখতে পারেন না, একটা কথা মাথার মধ্যে মনে রাখবেন সবসময়। দেন আজকে শুধু একটা ট্রেডই করলাম আপনাদের কথা মতো, ঠিক আছে? দেন আলহামদুলিল্লাহ 1890 ব্যালেন্স। দেন আপনাদের একটু দেখাই দিই। দেন 266 নাম্বার পজিশনে আসি, দেন $890 প্রফিট নিয়ে, ঠিক আছে? দেন ট্রেডের মতো ট্রেড একটা করলেই যথেষ্ট, ঠিক আছে? আর দেন আজকে ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। এতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।